নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে, তাই রেগুলার কোনো রান্নার ভিডিও আমি তোমাদের জন্য আনতে পারছি না, এর জন্য দুঃখিত।
দুপুরবেলা প্রায় বাঙালি বাড়িতে এই ধরনের রেসিপি ভাতের পাতে আমরা পেয়ে থাকি।
তাই আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি, কচুর পাতা বাটা।
অনেকেই আছে পাতা বাটা খেতে তো ভালোবাসে, কিন্তু বানাতে পারে না। আজকের রেসিপি শুধু তাদের জন্যই।
এই দারুণ স্বাদের কচুর পাতা বাটা দুপুরবেলা ভাতের পাতে এক চামচ দিয়ে দেখো, আঙুল চেটে থালা চেটে সবাই খেয়ে নিয়েছে। বেশি কথা না বলে এবার রেসিপিটা তোমাদেরকে দেখি।
এই যে কচুর গাছের মাঝখানে যে নতুন পাতাগুলো হয় না, সেই পাতাগুলো নিয়ে এসেছি। আর আমি ভালো করে দেখো খুলে খুলে পাতাগুলোকে আমি দেখে নিচ্ছি, বেছে নিচ্ছি, কারণ খুলে না দেখে নিলে ভিতরে পোকামাকড় থাকতে পারে, তাই ভালো করে কিন্তু বেছে নিতে হবে। আর যেই ডাঁটাগুলো, পাতার গায়ে যে ডাঁটাগুলো ছিল, সেই ভালো ভালো ডাঁটা যেগুলো, সেগুলো আমি নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু ফেলবো না। আর যেগুলো একটু খারাপ হয়ে গেছে সেগুলোকে ফেলে দেব। দেখতেই পাচ্ছ যেগুলো নরম বা ফ্রেশ একদম, সেই ডাঁটাগুলোকে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো পাতা ডাঁটা আমি খুব ভালো করে বেছে নিয়েছি এবং এই অবস্থায় খুব ভালো করে আমি ধুয়ে আর সুন্দর করে কেটে নিচ্ছি। ধোয়াটা আর কাটাটা দেখালাম না। তারপরে কড়ার মধ্যে জল আর নুন দিয়ে সবগুলো পাতা আমি একটু ভাপিয়ে নেব। কাটা বাছা তো সবাই জানো, তাই আর কাটা বাছা দেখালাম না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ 5-7 মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিয়েছি আর আমার পুরো ভালো করে কচুর পাতাগুলো ফুটে গেছে। কচুর পাতাটা আমি ফুটিয়ে নিচ্ছি, কারণ যদি গাল ধরে, কিন্তু সচরাচর এই পাতাগুলো গাল ধরে না, তোমরা নাও ফুটাতে পারো, সমস্যা নেই। তারপরে একটা ঝুড়িতে আমি ঢেলে নিয়েছি, জলটা ঝরিয়ে নিলাম। আর এইদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি এই জায়গায় সর্ষের তেল ব্যবহার করছি। অবশ্যই ভর্তাটা বানাতে মানে বাটা বানাতে সর্ষের তেল ব্যবহার করো। সর্ষে তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কালো জিরে আর 12-14 কোয়া মতো রসুন দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে মাঝারি সাইজের একটা পেঁয়াজও কুচিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 4 পিস চিংড়ি মাছ। আমার কাছে 4 পিস ছিল তাই আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করে দিও। দিলাম এখানে দুটো ঝাল মানে কাঁচা লঙ্কা, তোমরা একটু ঝাল খেতে পারলে বাড়িয়ে দিও, কারণ একটু ঝাল ঝাল ভালো লাগবে। যাই হোক, সব কিছু ভালো করে আমি নেড়ে ছেড়ে নিলাম, নিয়ে একটু বেশ লাল লাল হয়ে গেছে। তারপরে আমি জল ঝরিয়ে রাখা কচুর শাকগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনের স্বাদটা আর তোমরা বুঝে দেবে, আমি আর নুনের পরিমাণটা বললাম না। তো যাই হোক, এবার আমি এটাকে নেড়ে ছেড়ে খুব ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। জলটা যত ভালো করে শুকিয়ে নেবে তত কিন্তু কচু শাকের স্বাদ খুব ভালো আসবে।
তো দেখতে পাচ্ছ খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কচু শাকের জলটা শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম কিন্তু গায়ে জল নেই, পুরো আঠা আঠা মতো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, এই আঠা আঠা মতো হয়ে গেছে। তো এবার আমি এটা শিলপাটাতে নিয়ে নিচ্ছি। পুরো কচু শাকটা আমি শিলপাটাতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সারেও বাটতে পারো, তবে শিলপাটাতে আমার মনে হয় বেশি স্বাদ হয়। তো সব কিছু একত্রে আমি খুব ভালো করে শিলপাটাতে বেটে নিচ্ছি। খুব ভালো করে আমার বাটা হয়ে গেছে, দেখছো। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব।
এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি বলবো যদি কাঁচা পেঁয়াজ খেতে পারো, এখানে একটা কাঁচা পেঁয়াজ তোমরা কুচিয়ে দেবে। আর চড়া ঝাল যদি খেতে পারো, আমি একটুকু ঝাল খেতে পারি না, তাই দুটো লঙ্কাতে আমি কাজ চালিয়েছি। তোমরা যদি চড়া ঝাল খেতে পারো তাহলে শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা একটু সর্ষের তেলে ভেজে তারপরে এখানে মাখবে। আর আমি যেভাবে সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল অবশ্যই কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? এটা একটু বেশ ঝাল ঝাল মাখা হলে বেশি খেতে ভালো লাগে। যাই হোক, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধুবান্ধব পরিজনের কাছে শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখনই আমি কোনো নতুন রান্না ছাড়বো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।